হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আমি রাখি, আমার Td channel simple-এ তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও শুরু করেছি। স্কুল থেকে বলা হয়েছে প্রজেক্ট বানিয়ে নিয়ে যেতে, আর এদিকে দেখো মেয়েও বাড়ি এসে শুরু করে দিয়েছে ওকে আমি কি প্রজেক্ট বানিয়ে দেব। আর প্রজেক্টটা ছিল সরস্বতী পুজো উপলক্ষে, তো আমি সেভাবে কোনো কিছুই বুঝে উঠতে পারছিলাম না ওকে আমি কি প্রজেক্ট বানিয়ে দেব। তারপর ভাবলাম তো চলো ওকে একটা পতাকার মধ্যেই কোনো কিছু বানিয়ে দিই। তো এইদিকে আমি দেখো প্রজেক্ট বানানো শুরু করে দিয়েছি। তো পুরোটাই কিন্তু আমি পেপার আর কার্ডবোর্ড দিয়েই বানাবো। আর এই যে এদিকে কালারিং পেপারগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিনতে গিয়ে আমার নাজেহাল অবস্থা। মানে দোকানে গিয়ে আমি বলছিলাম যে অরেঞ্জ কালারের কথা, তো ওরা সবাই আমাকে অরেঞ্জের জায়গায় কি বলবো, অরেঞ্জের মধ্যে একটু অন্যরকম, মানে ইয়েলো বা আরও অন্য অন্য সব বের করে দিচ্ছিলো, কিন্তু অরেঞ্জ কালারটা পাচ্ছিলাম না কোথাও। তারপর দেখো বাড়ি এসে হোয়াইট পেপারের উপরে অরেঞ্জ কালার করে নিয়েছি। তো করে তারপরে কিন্তু কাজটা করলাম। যেহেতু আমি অরেঞ্জ কালারটা কোথাও পাচ্ছিলাম না, তাই আমাকে এভাবেই কাজ চালাতে হলো। তো ওই যে কথায় বলে না, কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না, তো আমারও এরকম অরেঞ্জ কালার মানে অরেঞ্জ পেপার পাইনি, তাই হোয়াইটটাকে অরেঞ্জ করে নিয়েছি কালার, তো করে সেভাবে কাজ চালিয়ে নিয়েছি। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানিয়েছি প্রজেক্টটা।
জুম করে দেখাইলাম।
আর এদিকে সোনা কিন্তু গুনগুন করে একটা গান গাইছিল, তো তোমরা সেটা শোনো। ও যদিও ঠিক করে বলতে পারেনি।
का उन्नति का प्यार का चमन, मेरा देश मेरा देश मेरा ये वतन, शांति का।
তো দেখো এই যে এদিকে মোটামুটি হয়েই গেছে। তারপর এই যে ছোট ছোট কাগজ কেটে ফ্লাওয়ার বানিয়ে আঠা দিয়ে বসিয়ে দিয়েছি। আর সামনের দিকটা একটু ড্রয়িং করে দিচ্ছি, নাহলে না একদমই হোয়াইট হোয়াইট দেখা যাচ্ছিলো, আমার কাছে ঠিক ভালো লাগছিল না, তাই সামনের দিকটা একটু কালার করে দিচ্ছি। তো কালার করে দেওয়াতে আমার কাছে ভালো লাগছিলো একটু বেশি। তো পুরোটা ভিডিও করতে পারছিলাম না একা হাতে, কারণ একা প্রজেক্ট বানাচ্ছিলাম আর একা কিন্তু ভিডিও করা যায় না, অন্য কেউ ভিডিও করে দিলে কিন্তু সুন্দর হয় ভিডিওটা। তো আমি একা যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে ততটুকুই শেয়ার করেছি। তো ফাইনালি দেখো আমার প্রজেক্ট বানানো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এতটুকুই, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগের সঙ্গে। টাটা।